আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার এখনকার সময় এবং উনি অনেক বছর ধরে কাজ করছে আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে ভেরি গুড মেকিং ফ্যান্টাস্টিক আমি বলবো যে প্রেজেন্টেশন বাবা ছেলের সেজাদের জন্য তো বাবা সাকিব খানের পক্ষ সবচেয়ে ভালোবাসা থাকে আদর থাকে ইনশাল্লাহ ঈদ তো ব্যতিক্রম কিছু এটা আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটি উৎসব সো অবশ্যই স্পেশাল কিছু থাকবে দারুণ বন্ডে আসলে উনি যতই ব্যস্ত থাকুক না কেন ছেলের জন্য সময় বের করতে চেষ্টা এবং এটা আমরাও বুঝি যে আসলে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমি জানি যে আছে না যে ওনার জায়গাটা থেকে তো ব্যস্ততার কাজের দায়িত্ব অনেক সো তারপরেও সেই জাতকে উনি অনেক সময় দিতে চেষ্টা করে সো এই রোজার সব কিছু আসলে বাবা ছেলের বন্ডিংটা আমার মনে হয় যে বেশি স্ট্রং হয় এটা আসলে হয় কি আমাদের দাদা তো আমাদের সবার অনেক বড় একজন এবং দাদা ভালোবাসা থেকে স্নেহ দিয়ে কিন্তু সবার সাথে আসলে কাজ করে তো সেখানে যদি আমি লক্ষ্মী হয়ে দাদার আছি না কাজের ক্ষেত্রে আমার কোনো সম্পৃক্ততা থাকে থাকে আমার আমার কোনো কন্ট্রিবিউশন সেটা জন্য অনেক ভালো লাগার এবং আমি চাই যে আমরা একে অপরের হয়ে কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আপনাদের জন্য আমরা আমাদের আপনারা তো এইভাবে সবাই সবাইকে হেল্প করলে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূরে দিয়ে যাবে আমি বলবো যে এখানে আমরা যারা যারা আছি আজকে আমাদের আপু আছে উনি অনেক বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছে অনেক সুন্দরভাবে কাজ করেছেন এবং বারিশ আছে উনি মানে আছে না যে ব্র্যান্ড প্রমোটার বা মডেল বা নৃত্যশিল্পী হিসেবেও কিন্তু অনেক বছর ধরে কাজ করছেন এবং এখানে ত্রিশা আছে আজকে আজকে গৌতম শাহ দাদা আছে তৃষাকে নিয়ে যদি বলি ওর ও এত পরিশ্রম এবং ওর কিন্তু শুধুমাত্র সে মডেলিংয়ে সাকসেসফুল না ওর কিন্তু এই যে কাজের পাশাপাশি মডেলিংয়ের পাশাপাশি কিন্তু সে নানান বিজনেস নিয়ে আছে ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান এবং আজকে আমাদের শাহিদা আপু আছে আমাদের আরেকজন অনেক সাকসেসফুল নারী উদ্যোক্তা আমাদের গৌতম শাহ দাদা আছেন জনপ্রিয় কোরিওগ্রাফার সো আপনারা কিন্তু সবাই আমাদের যে বিভিন্ন ইভেন্টে দেখেন আমরা অনেক রাজকীয় ভাবে গ্র্যান্ড লঞ্চিং যাই আমাদেরকে সবাই সম্মানের সাথে ইনভাইট করে কারণ প্রত্যেকেই আমাদেরকে খুব ভালোবাসে দিয়ে কিন্তু আমন্ত্রণ জানাতে সো আমি বলবো যে ভাবে নারী উদ্যোক্তাদের পাশে আমরা নারীরা যেমন আছি আপনারা পুরুষরা কিন্তু আরো বেশি আছে পুরুষদের সহযোগিতা ছাড়া আমরা নারীরা কিছুই নই সেই সবসময় চাই এবং অনেক অনেক শুভ কামনা জানাই আমার প্রথম থেকে সমাজ আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার এখনকার সময়ে এবং উনি অনেক বছর ধরে কাজ করছে আজকে বরবাদের টিজার বের হয়েছে সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে ভেরি গুড মেকিং ফ্যান্টাস্টিক আমি বলবো যে প্রেজেন্টেশন সো অল দ্য বেস্ট ফর বরবাদ টিম অ্যান্ড বরবাদ ফিল্ম সো আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা সাকিব খানের জন্য এবং যিনি পরিচালনা করেছেন তিনি কিন্তু নতুন পরিচালক ওনার প্রথম ফিল্ম বরবাদ এবং আমি যদি ভুল না করি আমাদের বরবাদ সিনেমার যিনি প্রোডিউসার তিনি নারী প্রোডিউসার সো সবার জন্য অনেক অনেক ভালোবাসা বরবাদ টিমের জন্য আমার পক্ষ থেকে অনেক শুভকাম না